আমার দিনদার বন্ধুরা দেখেন ত্যাগের মধ্যেই মজা হাজারো বীজ তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দেয় ওই বীজগুলি যদি নিজেকে বিসর্জন না দিত তাহলে ফসল সেখান থেকে বলতো না হাজারো আটি তার গাছের জন্য তার প্রজন্মের জন্য নিজেকে ধ্বংস করে দেয় সে নিজেকে ধ্বংস না করলে সেখানে কোনোদিন গাছ উঠতো না আমার মা আমাকে জন্ম দেওয়ার জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন এই কষ্টের ত্যাগ সহ্য না করলে আমি দুনিয়ার মুখ দেখতাম না আমার বাবা আমাকে পালার জন্য আমাকে বড় করার জন্য সংসারকে রক্ষা করার জন্য হাজারো শ্রম দিয়েছেন হাজারো চেষ্টা করেছেন যদি আমার বাবা আমাদের সংসারের জন্য আমাদের জন্য আমাদের খাওয়ার জন্য পড়ার জন্য বড় হওয়ার জন্য ভালো রাখার জন্য চেষ্টা না আলাই একজন কলেজের ছাত্র ছিলেন উনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই ছাত্র জীবনী চর্মরাই মুড়িদ হয়েছিলেন সেই বেলায়েত স্কুলে যেতেন কলেজে যেতেন সুন্নতি পোশাক পরিধান করে বেলায়ে দাঁড়িয়ে আগে যেহেতু হয়েছিল সে কোনোদিন দাঁড়িয়ে পৌষ দেয়নি সত্ত্বেও মনে হয় যেন একজন কলেজের ছাত্র কিন্তু মনে হয় যেন মাদ্রাসার ছাত্র একজন আলে দিন সম্পর্কে শেখার যথেষ্ট চেষ্টা করেছেন এই কলেজে পড়া সত্ত্বেও তিনি কারিয়ামা পড়েছেন তার কেরাত সহি ছিল দিনের উপরে অনেক বই লিখেছেন আজীবন সংগঠন সাথে ছিলেন শুধু তাই নয় যেদিন উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিনও এই দিনের কাজই ব্যস্ত ছিলেন আমি তার কবর জয়াহতের জন্য গিয়েছিলাম তার পরিবারের সাথে দেখা হয়েছে তার একমাত্র ছেলের সাথেও দেখা হয়েছে তার ছেলে আমাকে বলছে যে রুজুর আমার আম্মা জান বলছেন যে তোর আব্বার যে অবস্থা তার যে কোনো অবস্থা পড়ে যেতে পারে তুই তার সাথে থাকিস ভোরবেলা তাকে বলছে আজকে আপনি হসপিটালে চলেন প্রোগ্রামে যাওয়ার দরকার নেই কিন্তু বিলায় ভাই বলছে যে সেখানে প্রোগ্রাম দেয়া মানুষজন আসবে তোর হবে আমি দিনের কাজ বাদ দিয়ে আমি হসপিটালে ভর্তি হতে পারবো না বেলায়ৎ সাব আহমতুল ন্যায়ালয় সেই তোর বিয়াত এসেছিলেন তোর বিয়াত এই অবস্থায় তিনি বলছেন যে আমার বুকের মধ্যে ব্যথা করতেছে ওই অবস্থায় তিনি অসুস্থ হন সেখান থেকে হসপিটালে নিয়ে যায় তিনি আর ঘরে ফিরতে পারেন না আল্লাহ ডাকে সারা দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আসলে দেখেন যদি কলেজের ছাত্র ছিল কিন্তু আজকে আমি সংক্ষিপ্ত ভাবে তার জীবনের যেই দিকগুলি আলোচনা করেছে হয়তোবা আমাদের অনেকের মধ্যেই এই আদর্শ এই চরিত্র নেই তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এই দিন দিনের দাওয়াত দিনের হেফাজত দিনের একামত দিন প্রতিষ্ঠিত হোক আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হোক এর জন্য মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই ময়দানে ছিলেন এই ময়দানে ছিলেন এই রাস্তায় ছিলেন আমি তো বিশ্বাস করি এটা আমার বিশ্বাস নিশ্চয়ই আল্লাহক রবুল্লাহ তাকে শহীদই মৃত্যু দান করেছেন শহীদ মর্যাদা আল্লাহর দান করবেন এটা আমি বিশ্বাস করি আল্লাহ কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে শহীদ মর্যাদা দান করেন বিনা হিসাবে জান্নাত মেহমান হিসেবে কবুল করে নেন এই সংগ্রহের কাজ করার জন্য তিনি এমন কোন ত্যাগ নাই যে ত্যাগ তিনি করেন করেননি সব ধরনের ত্যাগ করেছেন এটা আমাদের জন্য এক পথ প্রদর্শক হিসেবে আমরা মনে করব আমরাও যেন এই দিনের পথে থাকতে পারি দিনের পথে চলতে পারি আজীবন দিনের উপরে থাকতে পারি এবং আল্লাহ যেন এই দিনের উপরে রেখি এই দিনের কাজ কর অবস্থাতেই আল্লাহ যেন আমাদেরকে কবুল করে আসলে মৃত্যু একদিন হবেই প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে কুকুরও মারা যায় গরুও মারা যায় জানোয়ারগুলো মারা যায় যদি আমার মৃত্যু আর জানোয়ারের মৃত্যুর মধ্যে পার্থক্য না থাকে তাহলে এই জীবনে কোনো দাম নেই হাজারো চোর গুন্ডা বদমাস তারাও মারা যায় আর আমিও যদি একই অবস্থায় মারা যাই তো ওদের শরীর এবং আমার শরীরের মধ্যে কোনো পার্থক্য নেই হাজারো দুনিয়াদার দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমরাও যদি দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করি তাহলে এই শ্রম এবং সাধনার কোনো ফায়দা নেই আমরা চাই আমাদের মৃত্যু হোক ই মানের সাথে আমরা চাই আমাদের জিন্দি হোক ইসলামের সাথে আমরা চাই যখন পাক আমাদেরকে ডাক দিবেন তখন করি ডাক দেন এবং যখন বিদায় হয়ে যাব তখন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন পুরো মুজাহিদ ভাইরা আমার দিনদার বন্ধুরা দেখেন ত্যাগের মধ্যেই মজা হাজারো বীজ তার অঙ্কুরের জন্য নিজেকে বিসর্জন দেয় ওই বীজগুলি যদি নিজেকে বিসর্জন না দিত তাহলে ফসল সেখান থেকে বলতো না হাজারো আতি তার গাছের জন্য তার প্রজন্মের জন্য নিজেকে ধ্বংস করে দেয় সে নিজেকে ধ্বংস না করলে সেখান থেকে কোনোদিন ডাচ না আমার মা আমাকে জন্ম দেওয়ার জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন এই কষ্টের এক সহ্য না করলে আমি দুনিয়ার মুখ দেখতাম না আমার বাবা আমাকে পালার জন্য আমাকে বড় করার জন্য সংসারকে রক্ষা করার জন্য হাজারো শ্রম দিয়েছেন হাজারো চেষ্টা করেছেন যদি আমার বাবা আমাদের সংসারের জন্য আমাদের জন্য আমাদের খাওয়ার জন্য পড়ার জন্য বড় হওয়ার জন্য ভালো রাখার জন্য চেষ্টা না করতেন হয়তো আমরা কেউ বড় হতে পারতাম না যেরকম বাবা মা ত্যাগের কারণে আজকে আমরা দুনিয়ার মুখ দেখেছি ভালো আছি একটা বীজ তার সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে আর একটা অঙ্কুরকে জন্ম দেয় ঠিক আপনি এবং আমি যদি দিনের জন্য ত্যাগ না করি সর্বোচ্চ শ্রম এবং ত্যাগ না দেই তাহলে দিনের বীজটাও দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই দুনিয়ার গাছ দিনের গাছটাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই জন্য আসুন দিনের জন্য ত্যাগ করি সাধনা করি দিনের জন্যই বিসর্জন দেই দিনের জন্যই চেষ্টা করি দিনকে কায়েম করার জন্য সর্বোচ্চ সাধনা চেষ্টা আমরা করব আর যত মুজাহিদরা আমাদের থেকে বিদায় হয়ে গেছেন কত মুজাহিদরা আমাদের মাঝে ছিল তাই আমাদের যে এই প্রতিষ্ঠানের জন্য বহু চেষ্টা করেছিলেন সাজ্জাদ ভাই সে আজকে দুনিয়াতে নাই আমাদের অনেক মুজাহিদরা যারা আমরা প্রথম জোর আসার পরে দেখেছিলাম এরকম মুই ইসলাম খান সাহেব আমাদের মুসলাম ভাই সে আজকে দুনিয়াতে নাই এরকম বহুত বুজাই আজকে দুনিয়াতে নাই আমরা তাদের রহের মাকফরাতে জন্য একবার সূরা ফাতিহা তিন বার সূরা ইখলাস পড়ি মাকফরাতে জন্য ইয়াত পড়ি সুরশাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা اللهم أمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم اغفر للذناب اللهم اللهم اغفر للذناب اللهم اللهم اغفر للذناب اللهم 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 আল্লাহ গুনার থেকে বাঁচিয়া থাকার তৌফিক দেয়া দাও আল্লাহ যতদিন জেন্দা রাখো ইসলাম জেন্দা রাখিও যখন শেষ ডাক দেবে ইমানের সাথে ডাক দিও আল্লাহ আমরা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমেন মুজাহিদরা কবর শুয়ারে সবাই কবর আজাদকে মাফ করে দাও আল্লাহ কত মুজাহিদরা আমাদের সাথে ছিল আজকে তাদেরকে দেখি না আল্লাহ যশোরের মধ্যে যত মুজাহিদরা ছিল গোটা বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে যত মুজাহিদরা ঘুমায় আছে সবাই কবর আজাবকে মাফ করে দা খাস করে বেলায়েত ভাইয়ের কবরকে জান্নাতের বাগিচা বানায় দা তার জিন্দি সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দা আল্লাহ মাদের সাইফদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও